Yo, welcome, welcome, welcome to my new gameplay video, guys. আজকে আমরা খেলবো Granny chapter three. তোমরা কেউ আমায় ভুলে যাওনি তো? হ্যাঁ, আমি আবার ফিরে এসেছি Granny chapter three নিয়ে। আজকে করব আমরা এটাকে
ইস, মিথ্যে কথা।
কিছু না বলে গেমটা খেলা যাক, চলো। এখানে আমাদের একটা লক পিক করে থাকে, এখান দিয়ে ওপেন করে দিই এটা। আরে ভাই, এটা ওপেন হয় না মারা। আজকে আমরা এই চ্যাপ্টারটা ক্লোজ করেই ছাড়বো, বুঝলে তো? হ্যাঁ, আজকে আমরা এই চ্যাপ্টারটা ক্লোজ করেই ছাড়বো।
বলেন কি?
আর আরে ভাই সাহাব, কঙ্কাল ভাই, এ ভাই Granny প্রচুর খতরনাক ভাই, Granny প্রচুর খতরনাক। কাকে কাকে সব I need a padlock key. চলো, এখানে প্যাডলক কি লাগবে, নিচ থেকে ঘোরা যাক। এটা I need a crowbar ভাই, এটা ক্রোবার দিয়ে খোলা হবে। এখানে কি হয় ভাই? টিকিট। সো ভাই এখানে কয়েন দিতে হয়, তার মধ্যে মানে এখান দিয়ে টিকিট বেরোয়। আর একটু গলাটা খারাপ আছে আমার, কিছু মনে করো না। আরে ভাই এটা কি, এটা কি ভাই? আরে ভাই আওয়াজ করছে ভাই, Granny চলে আসবে, Granny চলে আসবে ভাই, Granny চলে আসবে ভাই, আওয়াজ করলেই Granny চলে আসবে, আওয়াজ করলেই ভাই Granny চলে আসবে। Granny কে আগে ডেকে নি। Granny কে আগে ভেতরে ভেতরে ডেকে নি। তো দেখতে চাও আওয়াজ পেয়েছো, Granny ঢুকে পড়েছে পেছন দিকে। এবার আমি সামনে দিয়ে বেরিয়ে যাবো
কি সুন্দর
ভাই, জলদি জলদি। এই দেখো ভাই কঙ্কাল ভাই, Granny ভাই হাসছে, মাগি চুদিটা হাসছে ভাই, মাগি চুদিটা হাসছে। যা করা তাড়াতাড়ি করতে হবে ভাই আমাদের, নাহলে ভাই Granny আবার চলে আসবে কাছে। এখানে ও ভাই ওয়েপন কি পেয়ে গেছি, ওকে ওকে ওয়েপন কি পেয়ে গেছি ভাই শুরুতেই। নারকল পেয়ে, কোকোনাটও পেয়ে গেছি এখানে, নারকল। এগুলো তো ভাই কিছু নেই, এগুলো তো সেরকম কিছু নেই। ড্রয়ার ভাই পুরো ফাঁকা ভাই। ওয়েপন কি পেয়ে গেছি, এবার ওই দিদার কপালে কষ্ট আছে। আগে এটা খুলে দিই।
ভাই দিদাকে আর ভয়কে পাচ্ছি। অনেকটাই গেম সলভ করে ফেলেছি আমার মনে হচ্ছে। আমি ভিডিও তো কিছু দেখেছিলাম না, ভিডিও কিছু দেখেছিলাম যে কেমন করে সলভ করতে হয় গেমটা। কি ভিডিও আমার দেখা যাচ্ছে, কোন জিনিস দিয়ে কি কাজ হয়। ভাই ওয়েপন কি পেয়ে গেছি, আর ওয়েপন কি আমি জানি কোন জায়গাটা আছে, Granny রুমে আছে ভাই।
ঠিক বলেছ।
আর এই গাড়ির গাড়ির বোনেটটাও খোলা যায়। এর মধ্যে ট্রেন কি পেয়ে গেছি। ও ভাই ফাইনালি ট্রেন কিও পেয়ে গেছি। কিন্তু আমি আগে ওয়েপনটা নিয়ে আসি। এখানে একটা স্টোন আছে, কুড়িয়ে নি। আমার কাজ হলো ওয়েপন কিটা নিয়ে এখন বাস ওপরে Granny না থাকুক যেন। চলো উপরে এখন Granny নেই। ও ভাই ফাইনালি ওয়েপন পেয়ে গেছি ভাই। এটা একটা মানে গুলটি টাইপের, বাদরকে মারা হতো না, ওই গুলটি টাইপের। কোথায় ভাই Granny? ও ভাই আয় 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 আয়। ও ভাই ভাই পুরো ফেটে গেছিল ভাই। এক টাইম তো ভাই তার ভুল জায়গায় ফায়ার করে দিয়েছিলাম আমি। কি ভাই এর গায়ে পুরো করছি আমি। থাক যাই হোক, আমার সময়টা নষ্ট হয়ে যাচ্ছে। দেখা যাক আর কোথায় কি কি হয়। এখানে সেই শেড কি পেয়ে গেছি ভাই, শেড কি পেয়ে গেছি ভাই। আমার স্টোন সব নষ্ট হয়ে গেছে, তার মানে Granny যখন তখন এসে আমি মেরে দিতে পারে। দেখো ভাই এখানে Granny গায়েব হয়ে গেছে, মানে Granny আবার রিসপন্ড হয়ে গেছে। এখানে ভাই শেড কিটা লাগবে। ও না, এখানে শেফ কি লাগবে, শেড কি তো নিচে আছে ভাই। সেফ সেফ কি ভাই নিচে আছে। তো চলো ভাই সেফ কিটা লাগিয়ে দিয়েছি। এই জেনারেটর রুমে আছে সেফ কিটা। এইখানে ভাই জেনারেটরটা স্টার্ট করতে হবে। এই নিচেরটা গ্রিন জায়গাটা আছে না, গ্রিন জায়গা, হ্যাঁ ভাই এই জিনিসটা নিয়ে যাই। এইটা নিয়ে ভাই প্ল্যানটা ওইখানে যে ভাঙা ব্রিজটা আছে দোতলায়, ওই ভাঙা ব্রিজটা দোতলায় দিতে হবে। শুধু যেন দিদা না চলে আসে সামনে, দিদা চলে এলে ভাই সমস্যা হয়ে যাবে। এইখান দিয়ে ভাই দিতে হবে জিনিসটা। বেশ, এখান দিয়ে ভাই পার হয়ে যেতে হবে সাবধানে। আর এখানে ভাই ও ফাইনালি ভাই ব্রিজ এসকেপ করার জিনিস পেয়ে গেছি।
ভাই একটা জিনিস তো পেয়ে গেছি, আর বাইরে থেকে আসার সময় স্টোনও নিয়ে আসবো কিছু। ওই ব্রিজের সেই হ্যান্ডেলটা তো পেয়ে গেছি। এখানে ভাই হ্যান্ডেলটা পেয়ে গেছি।
আমি বিশ্বাস করি না।
তো গাইস ফাইনালি এত তাড়াতাড়ি এক্সপ্লোর করে ফেললাম। আরে ভাই এখানে গেট আনলক হয়নি।
একটু হাসেন।
কি বাড়া, আমি ভাবলাম তাড়াতাড়ি আনলক হয়ে গেছে, এটা এটা ট্রেন কি, কিন্তু আমরা তো ট্রেন এসকেপ করবো না, আমরা তো হেঁটে এসকেপ করবো, মানে কি বলে গেট এসকেপ করবো। সো গাইস আমার ট্রেন কি কোনো কাজে লাগবে না। এক কাজ করি, আমি একটা কোকোনাট পেয়েছিলাম, নারকোলটাকে নিয়ে আসি, দিয়ে কাটি। এই তো নারকোলটা, নারকোলটা কেটে দেখি। আর একটা স্টোন পেয়ে গেছি, নিয়ে নি স্টোনটা। কি পেয়েছি এখান থেকে? আরে ছি, কয়েন পেয়েছি ভাই। কয়েনটা কোনো কাজের না আমার, কয়েনটা ভাই আমার কাছে কোনো কাজের না। ভাই সামনেটা কি? আরে নারকোলটা ওইখান থেকে এখানে ছিটকে গেল কি করে?
জানি না।
আজব জিনিস ভাই, আজব জিনিস, পুরো জায়গাটাই ভুতুড়ে। নিয়ে আসছি, আয় আয় আয়, নে। গেট, ও ভাই গেটে খুলে ফেলছে ভাই, বাকি যদি গেটে খুলে ফেলছে। আয় আয়, তোকে দেখাচ্ছি, তোকে দেখাচ্ছি, আয় নে। আয়, আয়।
ये बहन चोद सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
ও ভাই এখন অনেক দূরে আছে। ছোট ছোট ছোট। এবার তাড়াতাড়ি করে গিয়ে ওয়েপনটা নিয়ে নিই। ওয়েপনটা আমি মনে হয় ওয়েপনটা আমি মনে হয় ওপরে রেখেছিলাম। হুম, এই তো। বোমা আসতে চলে এসো। গ্র্যানিকে আগে একটু টাইট দিয়ে দিই। Hello granny. ও ভাই বলতে গেছে। চলো নিচে যাওয়া যাক। গ্র্যানি এখানে আসবে আমি জানি, আওয়াজ পেলেই। কারণ যেই কাজটা আমরা করতে যাচ্ছি সেই কাজে ভাই গ্র্যানি ফাইনালি আসবেই আসবে, হান্ড্রেড পার্সেন্ট আসবে, কারণ প্রচুর আওয়াজ হবে এই কাজটায়।
বলেন কি?
দেখো আমাকে ঢুকে পড়ি ভাই, এখানে সেফটি পেয়ে গেছি, বাট একটাই জিনিসের ভয় লাগছে, গ্র্যানি এখনই আসবে ভাই এখানে। ও ভাই দেখো চলে এসছে গ্র্যানি, ভাই গ্র্যানি চলে এসছে। লুকাতে হবে, আগে লুকাতে হবে ভাই, গ্র্যানি আসবে ভাই।
নিচে কি আসবে না ভাই Granny? ভাই Granny এখানেই আছে ভাই, গাঁড় ফেটে গেছে ভাই, দেখে গাঁড় ফেটে গেছে ওকে। দিদা খুব বাজে দিদা। এবার কি দেখা আসবো? ও ভাই দিদা এখানেই আছে, আসবে নিচে আসবে দিদা। ভাই পুরো ফেটে গেছিল আমার। দেখ ভাই এখানে মাগির মতো পড়ে আছে এখানে, খ্যাপা চোদা বানা। যখন জানিস ভাই আমাকে চাইলে মরে যাবি, তখন আবার আসিস কেন কায়দা মারতে? দিলাম তো গাঁটটা ভেঙে। তো গাইস চলো সেফটি, এটা আমাদের বাথরুমে লাগাতে হবে, যেখানে Granny চুদিটা হাগে সেইখানে লাগাতে হবে। খ্যাপা চোদা বাড়া Granny. আমি জানি না মানে যখন দেখবি তুই মরে আছিস তখন আসার কি দরকার এখানে। এখানে সেফটি পেয়ে যাবো, এখানে যে জেনারেটর ইয়েটা পেয়ে যাই। আবে আর ফিউজ, ফিউজ চলো, ফিউজের কাজ আছে অনেক, ফিউজের অনেক কাজ আছে। এই ফিউজটা লাগবে আমাদের ওপরে, বুঝলে তো, ওপরে এইখানটা লাগবে ফিউজটা।
This is not electricity. আমায় কি বাড়া মিস্ত্রি পেয়েছো নাকি বাড়া?
এখন ইলেকট্রিসিটিটা ভাই এখানে আসেনি, ক্রোবার দিয়ে দেখি, ক্রোবারটা নিচে পড়ে আছে, নিচ থেকে ক্রোবারটা নিয়ে আসতে হবে, যেন Granny না চলে আসে ক্রোবারটা নিতে গিয়ে। Granny আছে এখানে? না ভাই Granny গায়েব হয়ে গেছে। এটা নিয়ে আমাদের এখন কিচেনে যেতে হবে, কিচেনে গিয়ে লিফট করে ভাই আমার মনে হচ্ছে ডে ওয়ানই আমি কমপ্লিট করে দেবো এটা। লিফট চলছে, এটা আমাদের কপাল ভালো, কারণ আমি একটু আট করে দিলাম। Granny চলে আসবে এখানে, তখন আমরা উপরে গিয়ে কাজটা করে নেবো। উপরে ভাই কি বলতো আর একটা মানে ব্রিফ কেস টাইপের, মানে ব্রিফ কেস, ওই দেখো হলুদ বক্স দেখছো, হলুদ বক্সটা, ওই হলুদ বক্সটা থেকে খুলে যদি কেবল পেয়ে যাই তাহলে ভাই আমরা এখনই এসকেপ করে ফেলতে পারবো। আরে ভাই লিভার এটা কোনো কাজের না, ছি ভাই পুরোটাই নষ্ট হয়ে গেল, এটা কোনো কাজের না। এবার একটাই উপায় আছে, আবার বেসমেন্টে যেতে হবে। টেডিটাকে এখন নিয়ে আসি। আর ভাই মনে রাখতে হবে, ভাই ভাই খেয়াল করি না, ভাই এসছি। খোল খোল ভাই, গেটটা খোল, গেটটা খোল।
ও ভাই সামনে দাঁড়িয়ে আছে, দেখো ভাই সামনে। ওরে ভাই পাড়া দিদার চোখ তো বাড়া পুরো লাল হয়ে গেছে, গাঁড় ফাটা। একবার কাজ করতে হবে আমাদের, বুঝতেই পেরেছি। টাইম পাস করে ফালতু লাভ নেই। আর একটা কাজ করে আছে এদিকে। এবার দিদা এখানে চলে আসবে, আমি একটু বেরিয়ে যাবো। একটা এই গেমটা সুবিধা আছে। ওই দেখ কত তাড়াতাড়ি দিদা চলে গেছে ওখানে। দে কি দেয় এবার। কেবল দিলে কিন্তু আমাদের এখনই, কেবল দিলে কিন্তু এখনই আমাদের এসকেপ হয়ে যাবে। এই দেখো দেখতে পাচ্ছ এই জায়গাটা, এখানে ভাই আমার পুতুলটা ফেলতে হবে। আর এখানে জানি না কি এসব ছোট্ট একটা রুম আছে, ওখানে ফেলে দিই। এই দেখো ভাই, মেয়ে ভাই ভালো, এ কিছু করছে না আমাদের। মনে হয় গ্র্যানি গ্র্যান্ডপার মেয়ে। ও ভাই কি চাবি পেয়েছি। আজকে সেট কি হোক, সেট কি হোক, প্যাডলক কি হবে, হাট সালা। ভাই কোনো কাজের না, এটা কোনো কাজের না। মানে কাজের তো আছে কিন্তু আমার জন্য কোনো কাজের না এখন এই মুহূর্তে। ভাই গ্র্যানি আছে মনে হচ্ছে এখানে, আওয়াজ পেয়েছি আমি। ও ভাই ভাই কোথায় ট্র্যাপ লাগিয়েছে। যাওয়ার কি ঠিক হবে? পালা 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 ভাই, যেন গ্র্যানি ওপরে না লাগায়। এ ভাই বাইরে থেকে কটা ইয়ে নিয়ে আসি, স্টোন কালেক্ট করে নিয়ে আসি। বাইরে ভাই খুব জোরে বৃষ্টি হচ্ছে। ও ভাই কোথায় ভাই গ্র্যানি, কোথায় ভাই, কোথায় ভাই? এই দেখো ভাই কিচেনের দিকে গেল, ও কিচেনের দিকে গেছে, ও কিচেনের দিকে গেছে, এখানেই আসবে। চল মারা লেওড়া চোদা মারা। ও ফাক ফাক ভাই, ফাক হোল্ড টু রিমুভ ভাই, ফাক আটকে গেছিলাম ভাই। এখনই ভাই গ্র্যানি জানতো মেরে দিত। ফাক এখনই ফাকিং হয়ে গেছিল ইয়ার। চল এটা দিয়ে দুটো জিনিস পারতে হবে। এই দেখো ভাই এখানে ট্র্যাপ লেগে দেখবে, একটা জিনিস দেখাচ্ছি দেখো।
দেখেছো টেকনোলজি ভাই, গ্র্যানির টেকনোলজি, এগুলো টেকনোলজিয়া। তো এখান দিয়ে এই একটা বাসকে ফেলে দিলাম, আর একটা বাস আছে এদিকে। গ্র্যানিকে আমরা দিদা বলি, যা নিচে না থাকলেই হলো। একটা এখানে লাগানো হয়ে গেছে, আর একটা লাগবে ভাই, তার জন্য আমাদের আর একটা লিকুইড লাগবে। প্যাডলক কি, কারণ আমরা আগে থেকে পেয়ে গেছি। ভাই ভাই বাড়া বাড়া, গাঁড় ফেটে গেছিল ভাই আমার। ও ভাই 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 ঘুরে যেতে হবে। দিদা তো প্রচুর জ্বালাচ্ছে ভাই। আর একটা ডোজ মনে হয় দিদাকে দিতে হবে, আর একটা ডোজ ভাই দিদাকে দিতে হবে মনে হচ্ছে। ভাই আর বাড়া লেওড়া
ਮੁੱਠਾ ਮਾਰੋ ਦੱਬ ਕੇ ਠੁੱਡੀ ਚੱਟੋ ਦੱਬ।
ভাই, কত সুন্দর যাচ্ছিলাম আমি ঠিক এন্ড মুভমেন্টে ভাই, পুরো এন্ড মুভমেন্টে ভাই আমাকে এসে মেরে দিল ভাই খানকিটা, এই মা কিছুদিটা ভাই।
करो हाथ जोड़ के मैं।
তো চলো ডে টু খুলে গেছে ভাই, লক আগে থেকেই পেয়ে গেছি এবার আমরা, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। চলো ডে টু আমরা থেকে হাফ প্রায় এইটটি পার্সেন্ট শেষই করেই দিয়েছি ক্লিয়ার। নাও পাঁচ চলে এসছে। এ ভাই শান্তি, এ ভাই শান্তি নেই, এ ভাই ঘুরিয়ে নিয়ে যাবো। দেখো টেকনিকটা দেখে নাও। আরে ভাই কোথায় আটকেলি? ও ভাই আয় আয়, তুই আয়, তুই আয়, তুই আটকে জ্বালাচ্ছিস, আয় তুই আয়, তোকে এবার জ্বালাই কি করে দেখ, আটকে জ্বালাচ্ছিস তুই, আয় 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 আয়। আরে ভাই কোথায় আটকালি? পালা। চল ভাই টাটা, আবার কালকে দেখা করিস, ঠিক আছে? কালকে দেখা করিস। এই ভাই দাঁড়িয়ে আছে কেন ওখানে?
ये बहन सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
হ্যাঁ ভাই খুঁজেই পাইনি। উম ফক, আবার ভাই ফেসে গেছি। চলো এর থেকে বাঁচতে বেশি সময় লাগে না, কিন্তু ভাই গ্র্যানিকে একটা খবর চলে গেছে, গ্র্যানি খবর পেয়ে গেছে যে আমি এখানে আটকেছি। এখানে ভাই গ্র্যানি চলে আসবে, এখানে আওয়াজ হচ্ছে। ভাই প্লিজ এখান থেকে যেন আমরা জেনারেটর কেবল পেয়ে যাই, প্লিজ প্লিজ। ও আর ভাই কোনো কাজের না এটা ভাই, কোনো কাজের না, কোনো কাজে লাগবে না এই জিনিসটা। ওপরে কি দেখি, ওপরে কি কাকটার কাছে কি রাখা ছিল? কাকের কাছে, এর কাছে। ও ভাই ফাইনালি দেখো এর কাছে জেনারেটর কেবল আছে, পেয়ে গেছি ভাই। আরে ভাই কাকটা মারছে, নিতে দিচ্ছে না তো। এটা কি ভাই, কাকটা মারছে, নিতে দিচ্ছে না। এটা কি, কি করতে হবে ভাই এটা দিয়ে? দেখা যাক কি করা যায় এটা দিয়ে। আরে ভাই ও উপরে মারলো কি করে? আমি তোর থেকে অনেক উপরে ছিলাম ভাই, ও উপরে কি করে মারলো? আরে ভাই চলো কোনো ব্যাপার না। লিফট ভুল করে আমি উঠিয়ে দিয়েছি, লিফট আমি উঠিয়ে দিয়েছি,
ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন, একদম বাম্পার মারছেন।
কোনো প্রবলেম নেই। লিফট আমি ভুল করে উঠিয়ে দিয়েছি। গ্র্যানির কাজ শেষ হয়ে গেছে, গ্র্যানির কাজ হয়ে গেছে। তো এখন এক কাজ করি, আমি উপর দিয়ে চলে যাই। আরে সন না, সন না, সন না বাড়া লেওড়া শুয়ে আছে ভাই।
আরে বাবা রে, আমি কিচ্ছু করিনি।
এবার জায়গাটাও জাম করে দিচ্ছে। এখানে ট্র্যাপ আছে একটা। ভাই প্রচুর মশা হয়েছে আমাদের এখানে, বুঝলে তো? আমাদের এখানে প্রচুর খুব একটা মশা হয়েছে প্রচুর। অল আউট জ্বালিয়েছি ভাই, তাও মশা মরছে না। ফাইনালি চলো কাজ হয়ে গেছে এবার আমাদের। নাও গাড়ে ধোয়া দিয়ে দিয়েছি। বাট একটা জিনিস লক্ষ্য করো ভাই, ও ভাই চাঁদটা কি সুন্দর লাগছে দেখতে ভাই। পুরো পূর্ণিমার রাতে ভাই আমরা খেলছি। হ্যাঁ ভাই, তা আকাশটা দেখো, আমার গাঁড় ফাটা লাগছে ভাই আকাশটা। আরে জ্ঞানী খ্যাপা চোদা কোথায় আমাদের ভরে নিয়ে এসেছে দেখো, মা চুদিটা কোথায় আমাদের ধরে নিয়ে এসছে ভাই, পুরো জঙ্গলের মাঝে, পুরো অন্ধকার ভাই, কিছু দেখা যাচ্ছে না। শর্টকাট মারবো, নিচে যাওয়ার দরকার নেই আমার, আমি এখান থেকে শর্টকাট মেরে এসকেপ করে যাই। দেখো শর্টকাটটা আমার কেমন লেগেছে। এই হ্যাঁ, আরে ভাই কি হলো?
मौत को छू के टक से वापस आ सकता।
আচ্ছা আচ্ছা, মরিনি মরিনি, একটু মুখ থুবড়ে গেছি। তিনটে পাথর নিয়ে যাবো ফাইনালি ভাই। এবার ভাই আমাদের ওপরে যেতে হবে। ফক ভাই ফক, সেকেন্ড ফ্লোরে যাওয়ার ছিল, আমরা উপর টপ ফ্লোরে চলে এসেছি। সেটা কোনো ব্যাপার না, এখান থেকে নেমে যাবো। ভাই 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 ভাই, ও ভাই পালা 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 পালা, ফাঁকা জায়গায় ফাঁকা জায়গায় ফাঁকা জায়গায়। তুমি মাইন্ড করো না সাউন্ডের জন্য। আমার বাড়ির পাশে একটা, আমাদের বাড়িতে একটা কুকুর আছে, তো ওদের আওয়াজ আসছে একটু একটু ইয়ে টাইপের, মানে
अभी मजा आएगा ना।
স্প্যানিয়াল টাইপের। বাইরে বাড়িতে মনে হয় কোনো লোক আসছে জন্য চিল্লাচ্ছে।
তো চলো ভাই, আমরা এসকেপ ফাইনালি করে ফেলেছি, খুলে গেছে। ফাইনালি ভাই আমরা এসকেপ করে ফেলেছি গ্র্যানির ঘরটা থেকে। এই দেখো, ফাইনালি ভাই আমরা গ্র্যানির ঘরটা থেকে এসকেপ করে ফেলেছি। গ্র্যানি ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, সিন্ড্রেলা চলে এসছে। The end. So guys, যারা নতুন নতুন ভিডিও দেখতে হবে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা লাইক করে দাও, আর চ্যানেলে এসব ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে দাও। আমি জানি আমার ফার্স্ট টাইম ভিডিও, আমার বলতে একটু অসুবিধা হচ্ছে আউটরোতে। তো গাইস আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।